আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আবার বন্ধু হবে, ফের দোস্ত বানোগে, ফের দোস্ত বানোগে মানে হচ্ছে আবার বন্ধু হবে। কোনোভাবেই না, কিসি কিমত পার নেহি, কিসি কিমত পার নেহি মানে হচ্ছে কোনোভাবেই না। নতুন কি আছে, এর অর্থ হচ্ছে নয়া কেয়া হ্যায়, নয়া মানে হচ্ছে নতুন, কেয়া হ্যায় মানে হচ্ছে কি আছে, নয়া কেয়া হ্যায় নতুন কি আছে। তোমার ওয়াদা বলবে না, আপনা ওয়াদা মত বলনা। আপনা মানে হচ্ছে, অথবা এভাবে বলতে পারেন যে তোমারা ওয়াদা মত বলনা মানে হচ্ছে কি তোমার ওয়াদা বলবে না বা তুমি যে প্রমিস করেছো সেটা ভুলবে না। রাত হওয়ার আগে আসো, রাত হোনে সে পহলে আও, রাত হোনে সে পহলে আও মানে হচ্ছে কি রাত হওয়ার আগে আসো। ভালো করে চা বানাও, আচ্ছি সি চায় বানাও, অথবা এভাবে বলতে পারেন যে আচ্ছা সে চাই বানাও। এখানে আচ্ছা সে শব্দের অর্থ হচ্ছে ভালোভাবে বা ভালো করে, চাই মানে হচ্ছে চা, বানাও হিন্দি বাংলা সেম শব্দ বানাও। আমার মুড নাই, মে মুড মে নেহি হো, মে মুড মে নেহি হো মানে হচ্ছে আমার মুড নাই বা আমি আমার মন ভালো নেই এমন বোঝাতে শব্দটি বাক্যটি ব্যবহার করতে পারেন। তাকে কোথায় নিয়ে যাও, তাকে কোথায়ও নিয়ে যাও মানে হচ্ছে উসে কাহি লে যাও, উসে মানে হচ্ছে তাকে, কাহি মানে হচ্ছে কোথাও, লে যাও মানে হচ্ছে নিয়ে যাও। তাকে টিস করো না, উসে ছেড়ো মাত। বুদ্ধি খাটাও এর মানে হচ্ছে দেমাগ ইস্তেমাল করো, দেমাগ ইস্তেমাল করো। রাগ করো না এর মানে হবে গোসা মত করো, গোসা মত করো মানে হচ্ছে রাগ করো না, গোসা মানে হচ্ছে রাগ, করো না মানে হচ্ছে মত করো। এটা ঠিক করো, ইসে ঠিক করো, ইসে ঠিক করো মানে হচ্ছে এটা ঠিক করো।
আমার দেরি হয়ে গেছে, এর মানে হবে মুঝে দের হো গই, মুঝে দের হো গিয়া এভাবে বলতে পারেন, অথবা মুঝে দের হো গই এভাবে বলতে পারেন। উপরে দেখো, ওপার দেখো, ওপার দেখো মানে হচ্ছে উপরে দেখো। অন্যদের বলবে না, দোসরো কো মত বাতানা, দোসরে কো মানে হচ্ছে অন্যদের, মত বাতানা মানে হচ্ছে বলবে না। আমরা অনেক সময় কিছু একটা করি বা কেউ দেখে ফেলে বলি যে অন্যদেরকে, অন্য কাউকে বলবে না, দোসরো কো মত বাতানা। সবকিছু ঠিক আছে, এর হিন্দি বা উর্দু হবে সব কুছ ঠিক হ্যায়, সব কুছ ঠিক হ্যায় মানে হচ্ছে সবকিছু ঠিক আছে। রবিবারে এসো, ইতবার কো আও অথবা ইতবার কো আনা মানে হচ্ছে রবিবারে এসো। সব সময় সাহায্য করবে, হামেশা মদদ করনা, হামেশা মদদ করনা মানে হচ্ছে কি সব সময় সাহায্য করো বা করবে। চলো বাসায় যাই, চলো ঘর চলতে হ্যাঁ, চলো ঘর চলতে হ্যাঁ মানে হচ্ছে চলো বাসায় যাই বা বাড়িতে যাই। বাড়ি বা বাসাকে হিন্দিতে বলা হয় ঘর। আমাকে আগে যেতে দাও, মুঝে পেহলে জানে দো, মুঝে পেহলে জানে দো মানে হচ্ছে কি আমাকে আগে যেতে দাও। আমার এটার অভ্যাস আছে, মুঝে ইসকি আদত হ্যায়, মুঝে ইসকি আদত হ্যায় মানে হচ্ছে আমার এটার অভ্যাস আছে। ফিরে আসো, এর অর্থ হবে ওয়াপাস আও, ওয়াপাস আও মানে হচ্ছে ফিরে আসো। আমি চেষ্টা করব, ম্যাঁ কোশিশ করুঙ্গা। আর যদি সে মেয়ে হয় তাহলে বলতে পারে যে ম্যাঁ কোশিশ করুঙ্গি মানে হচ্ছে কি আমি চেষ্টা করব। আমি তোমাকে মিস করব, তুমহে ইয়াদ করুঙ্গা, তুমহে ইয়াদ করুঙ্গা। মেয়ে হলে বলবে তুমহে ইয়াদ করুঙ্গি মানে হচ্ছে আমি তোমাকে মিস করব বা তোমাকে মনে পড়বে। আমার জানা ছিল, মুঝে পাতা থা, মুঝে পাতা থা। আর যদি সে মেয়ে হয় বলবে মুঝে পাতা থি মানে হচ্ছে আমার জানা ছিল। আমি কাউকে চিনি না, मैं किसी को नहीं जानता, मैं किसी को नहीं जानता মানে হচ্ছে আমি কাউকে চিনি না।
আমার সাথে আস, তার সাথে যাও, এর অর্থ হবে উসকে সাথ যাও। উসকে সাথ যাও মানে হচ্ছে তার সাথে যাও। আমার সাথে আসো, এর অর্থ হবে মেরা সাথ আও। মেরা সাথ আও মানে হচ্ছে আমার সাথে আসো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।